जब तक कुछ बदलेंगे नहीं, कुछ बदलेगा नहीं।
jeet এবং দেব এই দুই সুপারহিরোর নির্দিষ্ট সংখ্যক একটি দর্শক রয়েছে। দেব ইতিমধ্যে তার দর্শকদের একটি সুপারহিট কমার্শিয়াল সিনেমা দিলেও জিতের দর্শকরা ভুলতে বসেছে কবে জিতের সুপারহিট সিনেমা এসেছিল।
কারোর বাবার ক্ষমতা নেই আমাকে আটকাবে।
বাংলাতে এই মুহূর্তে সুপারহিট কমার্শিয়াল সিনেমা তৈরি করা বেশ কষ্টের ব্যাপার। সেখানে রয়েছে বাজেট ইস্যু, কমার্শিয়াল সিনেমার ভালো পরিচালকের অভাব, এমনকি ভালো গল্পেরও অভাব রয়েছে। এ সকল রিস্ক নিয়ে খাদান উপহার দিয়েছে দর্শকদের দেব, যা দর্শকদের মুগ্ধ করেছে। এবার জিতের পালা। jeet যে এ সকল বিষয়ে বেশ পারদর্শী সেটি তার সিদ্ধান্ত থেকেই বোঝা যায়। নেটফ্লিক্সে আসতে চলেছে The Bengal Chapter. এটি একটি ওয়েব সিরিজ। জিতের পাশাপাশি সেখানে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কেও। এই ওয়েব সিরিজে জিতকে দেবের মতো কোনো রিস্ক নিতে হয়নি। এই ওয়েব সিরিজের রাইটার সম্রাট চক্রবর্তী। তাকে এখানে কোনো ফান্ড বা পরিচালক নিয়ে ভাবতে হয়নি, এমনকি ভাবতে হচ্ছে না কোনো রকম মার্কেটিং নিয়েও। সে শুধুমাত্র অভিনয়টা নিয়েই ভাবলে চলবে। ইতিমধ্যে চলে এসেছে টিজার। টিজারের গল্প সম্পর্কে তেমন কোনো ধারণা পাওয়া যাচ্ছে না, তবে টিজারে দেখা মেলে কলকাতা শহরের ভায়োলেন্স। দেখানো হয়েছে কলকাতার পোর্টকেও, যার রয়েছে একটি অন্ধকার দিক। কলকাতার দ্বিতীয় অন্ধকার দিক হলো রাজনীতি। এই রাজনীতিবিদ হিসেবে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এবং কলকাতার আরেকটি ক্ষমতাধর বিষয় হলো পুলিশ। আর এই পুলিশের চরিত্রে দেখা মিলবে jeet ও পরমব্রতকে। আশা করা যায় জিতের দর্শকরা এই ওয়েব সিরিজ দেখে মুগ্ধ হবে।